এটা হাড্ডিটা কত রাখছেন?
হাড্ডিটা ধরেন যে দুইশো দশ।
দুশো দশ। আচ্ছা, এই বাচ্চা মানে বড় হয়ে গেছে নাকি?
বাচ্চা দেখেন বড়টা গায়ের বাচ্চা,
দুধ তো কমে গেছে। আচ্ছা, এর পরেরটা
বড়টা হলো একশো সত্তর।
একশো সত্তর, এইটারও বাচ্চা আছে।
বাচ্চা
আচ্ছা, এই যে ছোটটা, এটা ভাই, এটা
ওটা একশো পঁচিশ।
একশো পঁচাশি। এগুলো কি দেড়শোর মধ্যে আসে না? এক ট্রাক বাসা থেকে বিক্রি করেছেন শুনলাম।
হ্যাঁ, বাসাতে একটা
যাক আলহামদুলিল্লাহ। ওটা
ওইটা নোয়াখালীর পার্টি গেছে।
কেমন কোয়ালিটি কেমন ছিল ওগুলোর মহিষের?
ভালো ভালো কোয়ালিটি, মুররা ছিল ওগুলা।
কি কি মহিষ ছিল ওখানে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? ছয় অক্টোবর রবিবার সাপ্তাহিক সিটি হাটে আপনাদেরকে স্বাগত। দর্শক, আজকে রবিবার হাটে ব্যাপক পরিমাণে গাভীন মহিষের আমদানি হয়েছে। দর্শক, কিছু বকনা, সুন্দর সুন্দর ছোট ছোট বকনা দর্শক আমদানি হয়েছে। তাছাড়া গাই গরুও আছে, গাই মহিষও আছে দর্শক। তো দর্শক, আজকে কালেকশনটা আপনাদেরকে দেখাবো এবং কি দামে বেচা কেনা চলছে সেটা নিয়ে আপনাদের সাথে আজ কথা বলবো। তো চলুন তাহলে ব্যাপারের সাথে কথা বলে আসি এবং আজকের বাজার দর নিয়ে কথা বলি। দর্শক, এই মাত্র একটা বাচ্চা ডেলিভারি হলো হাটে। এই যে মহিষের বাচ্চাটা, এই যে দেখেন,
নেট দেন, দূরে নেট।
নেট দেবো, দেখেন দর্শক, এই মাত্রই হলো, এক্ষুনি হলো দর্শক। এই যে বাচ্চা, কি বাচ্চা হলো ভাই এটা?
আর বাচ্চা, আর বাচ্চা,
দামরা, মানে পাড়া বাচ্চা আর কি।
দামরা।
আচ্ছা, মাশাআল্লাহ। আপনার ভাই এগুলো? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা আনছেন আজকে?
আনছে আট দশটা আনছে,
আট দশটা আনছেন। তার ভিতরে দাঁড়িয়ে এখনই বাচ্চা হলো দেখলাম আমরা।
একটাই আটাই বিয়েছে আর একটা বিয়ে নিয়ে আছে।
আর ওটা হয়ে যাবে নাকি খুব তাড়াতাড়ি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা দুধ কেমন দিচ্ছে?
এইটা দশ লিটার দুধ,
আপনার কি বাসার না ব্যবসা করেন?
বাসার মোষ।
বাসার মোষ। দর্শক বলছে দশ কেজি দুধ হয় বাসার মোষ। তো এর দাম কত নেবেন?
দাম চাওয়া তিনশো।
তিনশো।
এর মধ্যে কথা মতা কওয়া যাবে।
হ্যাঁ, অবশ্য দাম তো তিনশো, দাম তো আসলে এই মোষের দাম তো তিনশো হবে না,
হ্যাঁ, কথা কওয়া যাবে।
তাও আড়াইশো ভেঙে আসবে।
বেজার সময় দশ পাঁচটা উপর মো যাবে, নিসমো নামবি হবে।
আচ্ছা, ওটা হবে, দাম একটু কম করে চান, অত বেশি চান না, ঠিক আছে। আর কোনগুলো আছে একটু দেখান আসেন। এটা এটা গাভিন, কয় মাস?
এটা গাবেন কি দাও বেটা বাচ্চা দিয়েছে।
বাচ্চা আছে গা, এটা এটা কি ভরণ আছে?
হ্যাঁ আছে, হ্যাঁ দুই ভরণ নাই, এক মাস ধরে বিয়ে।
আচ্ছা, ও এক মাস হলে বিয়ে আছে, বাচ্চা তো ছোট তাই তো বলি।
হ্যাঁ,
এটা দুধ কেমন দিচ্ছে?
এটার দুধ পনেরো লিটার, পনেরো লিটার
হ্যাঁ, পনেরো লিটার দুধ দেয় মোষে?
বেলা হয়। হ্যাঁ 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 হ্যাঁ,
দুই বেলা বেলা পনেরো লিটার হয় বাবা। আচ্ছা, এটা এর জোড়া কত রাখছেন?
এটা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
হ্যাঁ, বেচা কিনা কথা কওয়া যাবে।
বেচা কেনা? দর্শক, এখানে একটা মোষ দেখতে পাচ্ছি আমরা, গাভিন মনে হচ্ছে ভাই। এটা কয় মাসের? নয় মাস। মোররা তো, মোররা। দর্শক, নয় মাসের গাভিন আছে মাশাআল্লাহ। উম পেট দেখে বোঝা যাচ্ছে বিশাল বড় পেট হয়ে গেছে, হয়তো খুব মানে দু দু দশ দিনের ভিতরেই ডেলিভারি হয়ে যাবে, পনেরো বিশ দিনের ভিতরে। আচ্ছা, তো দেখি ব্যবসা করেন না গৃহস্থ? বাড়ির মহিষ। আচ্ছা, একটা আনছেন? ও, দাম কেমন চাচ্ছেন?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। আচ্ছা, এটা কয় বিয়ানের?
এটা কই মানে এটা সঠিক করতে পারবো না, আমার বাড়িতে একটা বিয়ান দিছে আর এইবার গাভি দিছে।
মানে আপনাকে বেচতে পাঠিয়েছে?
না, বেচতে পারাইনি, আমার বাড়িতে এসে একটা বিয়ান দিছে আর এবার গাভি দিছে।
ও, আপনার বাসায় এসে একটা দিয়েছে, আর এখন একটা পেটে আছে।
হ্যাঁ,
এর আগে কয়টা জানেন না?
না,
না, আচ্ছা যাক, তাহলে তিন চার বিয়ান হবে হয়তো। আচ্ছা, কত রাখা যায় বলেন দেখি, দাম দর কত কি?
তিনশো হলে দেওয়া যাবে।
তিনশো হলে দিয়ে যাবে, তিনশো ভাঙে হবে না।
না।
দর্শক এই যে কথা বলি ওনার সাথে ব্যাপারী। আসসালামু আলাইকুম ভাই, আপনি ব্যাপারী নাকি?
ওয়ালাইকুম আসসালাম। জি,
আচ্ছা, কয়টা আনছেন?
মহিষ আছে আপনার চোদ্দটা, ওদিকে আব্বা আছে, এদিকে তিনটা এখানে আছে, এদিকে আমি নিয়ে আসি।
ও, এই বকনা গালা নিয়ে আপনি দাঁড়িয়েছেন, মোট চোদ্দটা নিয়ে এসছেন।
জি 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 জি, আমরা ব্যবসা করি।
আপনি ব্যবসা করেন আপনারা? আচ্ছা, আপনার এখানে সব সুন্দর সুন্দর আমি বকনা দেখছি, হ্যাঁ, রেডি বকনা বড় হয়ে আছে। এই এই বকনাগুলো কত করে রাখছেন?
ওই পাশে ফার্স্ট লোকটা তোমার আব্বা?
এই রেডি বকনাগুলো কত করে রাখছেন?
ওইটা আমার না, এটা আপনার আছে।
ও, এটা আপনার? হ্যাঁ, একশো দশ চাচ্ছেন।
হ্যাঁ, এটা একশো দশটা আছে। জি।
এ গাভিন হয়ে গরম হিট আসছে কি?
না না, এলে হিট আছে, দাঁতেই নি এখনো। এলে আপনার যেটা যমুনা বলে, এটা যমুনা জাত।
দাঁতে নি? ও আচ্ছা, যমুনা দাঁত। দাম কত রাখবেন এটা? বেচে না
এটা আপনার ওই দু চার হাজার কম বেশি ওরকমই দাম।
একশো কিছু কাটা, একশো কিছু কাটা, পুরোপুরি একশোতে?
না না, একশো কাটে দেওয়া যায় না, না না না, একশো দেওয়া যায় না।
একশোতে দেবেন না? আচ্ছা, আর এই যে পরের এটা, এটা হ্যাঁ
এটা এটা আপনার পঁচাশি হলে দিয়ে দেবো।
পঁচাশি।
জি,
আচ্ছা, আর ওই এখানে আরো সুন্দর সুন্দর গুলো দেখছি, একটু ছোট যেগুলো, যেমন এটা কত রাখবেন?
এটাও পঁচাশি হলে দিয়ে দেবো।
এটা পঁচাশি, এটা ছোট না ওটার থেকে?
ছোট হলে এটা আপনার আছে মান ভালো।
কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো। আচ্ছা, কোয়ালিটি ভালো, এটা পঁচাশি।
হ্যাঁ,
এগুলো আচ্ছা আশিতে আসবে নাকি ভাই?
না আশিতে আসবেন, আপনাকে যে লিগাল নাম বলে দিস.
আচ্ছা, লিগ্যাল। আচ্ছা, আর এই যে এই তিনটা আছে, এটা আপনাদের না?
হ্যাঁ, ওইলে আমার না। জি না।
আচ্ছা, আর একজনের দর্শক। তো দর্শক দেখেন এইখানে ফাইক ভাইয়ের কালেকশনটা কি পরিমাণে কালেকশন করেছে ফাইক ভাই আজকে, বা মাশাআল্লাহ খুব ভালো জাত মানের মহিষ দর্শক নিয়ে আসছে দেখছি আজকে। খুব ব্যাগটা দেখেন তৈরি, সুবহানাল্লাহ। এই যে দেখেন, এগুলো ফাইক ভাইয়ের কালেকশন হয়েছে। ফাইক ভাইয়ের সাথে আমরা কথা বলবো।
বড়টা হলে এটা, এই তিনটাই বাচ্চা আলা।
মাশাআল্লাহ, দুধের পালান দেখেন দর্শক, এবার দেখেন, সুবহানাল্লাহ
আর বড়টা হলে এটার বাচ্চা।
সুবহানাল্লাহ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আজকে দেখো সুন্দর সুন্দর কালেকশন করেছেন ভাই। মুররা ওই পাশে দেখছি আবার কালেকশন ভালো, বাচ্চা হয়ে গেল দেখলাম ওখানে।
হুম, বাচ্চা ওটা আমারই ভাই, আমি বেচলাম।
আপনারই ছিল ওই ব্যাপারে যে বললো যে আমি বাসা থেকে নিয়ে এসেছি, তাহলে কোন বাটপার?
জি। না না, আমি বিক্রি
রে আল্লাহ, আপনি বেচলেন? কত দিয়ে বেচলেন ওটা?
দুই লাখ বিশ।
দু লাখ বিশ। দিয়ে বাচ্চা হয়ে গেল এখানে, আপনার কাছ থেকে নিয়ে বাচ্চা হয়ে গেল, তাই তো লাকি কপাল ওর।
লাখ কি চান্স যাক, রিজিকের মালিক আল্লাহ।
হ্যাঁ, আল্লাহ, এটা হলো কথা।
হ্যাঁ,
এ একটু কালেকশনটা নিয়ে কথা বলি।
বলেন।
আজকে আজকে বেচা কেনা কেমন আপনার?
বেচা কিনা হচ্ছে হালকা পাতলা।
হচ্ছে বেচছেন কয়টা?
বেচলাম চারটে পেয়েছি ভাইয়া।
চারটা বেচছেন। এই যে মুরা দুশো দশে যেটা দুশো বিশে যেটা বেচলেন, ওটা দুধ কেমন দিচ্ছিল ধারণা আছে?
দুই আমার আমাদের কিনা ভাই।
আপনি তো কিনা জিনিস, হুম, আপনি বলতে পারবেন না। আচ্ছা, এখানে আমার কাছে খুব সুন্দর চয়েস হয়েছে ভাই, এই যে এই মোষটা, হ্যাঁ, এটা কত রাখবেন? এটা
এটা ধরেন যে দুশো পঁচাশি না একশো পঁচাশি।
একশো পঁচাশি।
হ্যাঁ, গাব বেশি দিন কেন ভাই, তিন মাস গাব চলছে।
কয় মাসের গাভিন আছে? তিন মাস গাব চলছে। তো শিওর না তিন মাসেরটা?
শিওর না,
তিন মাসের গাব আসলে শিওর ধরা যায় না।
শিওর ধরা যায় না।
হ্যাঁ, আর এই পরেরটা ভাই, এটা এই যে এটা ভাই, এটা পালানটা খুব সুন্দর দেখছি, বড় পালান, হাত পা গুলো একটু কাটা কাটা আছে।
এটা এটা কাটাই ভাইয়া।
ও এটা কাটায় না, এই জন্য হাত পা গুলো এরকম একটু মোটা মোটা।
হুম, মোটামুটি
আচ্ছা, এটা কাটায় কত রাখবেন?
ধরেন যে একশো পঁচাশি
একশো পঁচাশি। এটা ছয় মণ প্লাস হবে?
বেশি হবে।
ছয় মণের বেশি হবে? ছয় মণের বেশি হলে তাহলে পোষাবে। আচ্ছা, আর এপারে এগুলো এগুলো ভাই সব বাচ্চা আছে।
এলে বাচ্চাগুলো তিনটারই বাচ্চা,
আচ্ছা, এগুলা বাচ্চা কি সব পারা না পারি নাকি?
একটা পেড়ি আর দুইটা পাড়া।
একটা পারি দুটা পারা। আচ্ছা, এটা হাড্ডিটা কত রাখছেন?
হাড্ডিটা ধরেন যে দুইশো দশ।
দুশো দশ।
হ্যাঁ,
আচ্ছা, এই বাচ্চা মানে বড় হয়ে গেছে নাকি?
বাচ্চা দেখেন বড়টা গায়ের বাচ্চা।
দুধ তো কমে গেছে।
হুম,
আচ্ছা, আর এই পরেরটা
ওটা হলো একশো সত্তর।
একশো সত্তর, এইটারও বাচ্চা আছে।
হুম, বাচ্চা
আচ্ছা, এই যে ছোটটা, এটা ভাই, এটা
ওটা একশো পঁচাশি।
একশো পঁচাশি। এগুলো কি দেড়শোর মধ্যে আসে না?
না ভাইয়া, কোথায় পাবেন আর ওই যুগ আছে।
আচ্ছা, কেমন দাম দর করলে আপনার কাছে কেমন দাম দর হবে? দেখা যাচ্ছে সুযোগ আছে কেমন?
ধরেন যে ওইটা সত্তর।
সত্তর। আচ্ছা, এটা সত্তর, মানে খুব বেশি না, দু দশ হাজার টাকা ডিফারেন্স এরকম থাকবে।
হ্যাঁ, ওরকম দাম চাই ভাই। পরের দিন সাড়ে তিনশো চারশো করে আমরা দাম চাই না, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না দামটা চানা ভাল লাগে আপনাদের। এই হাটের ভিতরে আপনি আর ফারুক ভাই দুইটা ব্যক্তি যাদের কাছে মানুষ মহিষ কিনে শান্তি পায়। আচ্ছা, এই পাশে আর কিছু আছে ভাই, একটু আসেন। এই যে এগুলো যেমন, এগুলো একটু বাচ্চা আছে ভাই
ওইলে বাচ্চা আছে, ওইলে আমাদের না, সামনে আমার আছে বকনগুলো।
ওই পাশে বঙ্গলা। ও আপনার ছেলে ছিল না?
জি জি,
কথা বললাম ওখানে, আমি কিন্তু প্রতিবেদন নিয়েছি ওখানে। হ্যাঁ, আচ্ছা, এগুলো সব আপনার কালেকশন, মাশাআল্লাহ খুব ভালো কালেকশন। দর্শক, ফারুক ভাইয়ের যে এপাশের ডোকাটাতে অনেক সুন্দর সুন্দর কিছু গাভিন এবং বকনা মহিষ আছে দর্শক।
দেখ
এই যে সব সেটিং গায়ে খুব ভালো হয়ে আছে, মানে যে বড় মহিষের কিন্তু বাচ্চা বড় বড় হয়। জাতমানের মুররা মহিষ দর্শক এখানে বেশি আছে দেখতে পাচ্ছি আমরা। এই যে এগুলো নিয়ে আমরা কথা বলবো। বকনা দেখেন, এগুলো কি কোয়ালিটির বকনা আপনারাই বলবেন দর্শক, একদম ষাঁড়ের মতো হয়ে আছে, ষাঁড় মহিষের মতন। এই যে হেলদি দেখেন, কাইটা গেছিলেও লাভ হবে এরকম অবস্থায় আছে দর্শক।
গায়ে কিন্তু খুব সুন্দর ধরে যায়, হ্যাঁ? খাওয়াতে পেরেছে ভালো। সুন্দর সুন্দর সব ফারুক ভাইয়ের কালেকশন এগুলা। আচ্ছা, ফারুক ভাইয়ের এছাড়াও আরো অনেক আছে দর্শক, যে এ পাশে, তো এ পাশের গুলো দর্শক আজকে দেখায় আমরা। এই যে ছোট ছোট বকনা যেমন এখানে আছে, এগুলো সব হচ্ছে কালেকশন। তবে আজকে কালেকশনটা একটু কম মনে হচ্ছে, না বিক্রি হয়ে গেছে বুঝতে পারছি না। দেখি একটু কথা বলে আসি ভাইয়ের সাথে। এটা পাড়া, এর ভিতরে একটা দর্শক, এই যে এই এই মোষটা গত দুই হাট থেকে আমি দেখছি এটা রিটার্ন আসছে, খুব রিটার্ন যাচ্ছে এবং হাটে আসছে এই মোষটা। হ্যাঁ, আর এই যে এছাড়াও আছে দর্শক, দেখুন দেখেন আরো অনেক সুন্দর সুন্দর এগুলো হাড্ডি একদম, এগুলো বাচ্চা আছে মনে হয় তো একটা তার সাথে, তাছাড়া কষায় হইতে পারে। বেচা কেনা করছে ভাই ওখানে। দর্শক, যে ভাই কথা বলছিল ফারুক ভাই, কথা বলতে বলতে বিক্রি করে দিল যেটা, এই যে এটা বাচ্চা এটা। আর কোনটা এই যে এটা না ভাই, ওই মোষটা এটা নিলেন? হ্যাঁ হ্যাঁ,
দেখি দুটো হাটে তো আমার কাছে কল আসে।
ফোন আছে না? আচ্ছা ঠিক আছে। এই যে দর্শক, এটা বিক্রি হয়ে গেল। কত হলো? কত কিনলেন এটা? কত নিলেন?
হ্যাঁ, দুইশোই।
কত নিলেন? দুইশো একশো আশি শুনলাম।
ও একশো আশি না ভাই, বেশি হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে। আপনি কি ব্যবসা করেন না খামার আছে?
ব্যবসা আমারও আছে, আমারও আছে।
ব্যবসা করেন। খামার আছে। এখন এখন বেচবেন এখানেই?
না, আমরা লিখে খাওয়াবো রাখবো।
নিয়ে চলে যাবেন, কিছুদিন খাওয়াবেন দেখা যাচ্ছে। কি বাচ্চা ছিল এটার সাথে?
গাড়ি বাচ্চা।
আরে আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম ভাই, কিছু সময় দেন না, অল্প কিছু সময় দেন না। ও আচ্ছা, বেচেন। আচ্ছা বেচেলেন এটা আছে এখান তার। আচ্ছা এবার আসেন তো ভাই, আমি একটু বকনা গালান একটু কথা বলবো। আপনি তো ফারুক ভাইয়ের ভাইস্তে না? আচ্ছা, এই যে এই সুন্দর সুন্দর বকনা এগুলা কি হিটের জন্য আসবে না কষায়ের?
এগুলো হিটের জন্য আছে।
মানে বাচ্চা এর গাভিন, এগুলা গাভিন আছে?
জি না, ওই এক একটা বয়াল লিয়ে আছে, এখন টিকবে না টিকবে আল্লাহ জানে।
নাই, একটা গাভিন নাই। ও, এক একটা দেয়া আছে কিন্তু টিকবে কি টিকবে না কোনো গ্যারান্টি নাই। তো আচ্ছা, এগুলোর দাম কেমন চাচ্ছেন?
এগুলোর দাম একশো সাঁইত্রিশ করে।
একশো সাঁইত্রিশ করে, একশো সাঁইত্রিশ করে পিস চাচ্ছে দর্শক। বেচা কেনা এক মানে তিরিশের ভিতরে দেখা যায়।
ওরকম ওই এক আধ হাজার কম বেশি,
তিরিশও দিবেন না? মানে সাঁইত্রিশ চাইলে তিরিশও দিবেন না?
ওই এক আধ হাজার কম বেশি ওখানে দাম।
মানে আপনারা কি বেশি দাম দর করেন না নাকি অল্প দামে?
ওই এক এক দু হাজার বেশি ডিফারেন্স দাম চাইলাম, এই বেশি চাই কে দেবে?
আচ্ছা, না অনেক সময় চাই দেখেন না মানুষে বেচবে দেড় লাখে, চাই হচ্ছে দুই লাখ,
জমা ও চাক গা ওই ফের আমার দেড় লাখই এসে বেচতে হবে, তাহলে কি পঞ্চাশ হাজার কেন হয়রানি করলাম।
মানুষ হয়রানি। আচ্ছা, খুব সুন্দর কথা বলেছেন। খুব সুন্দর সুন্দর কিন্তু দেহ আছে, এর ভিতরে ভরণ আছে কোনটা ভাই?
ওই বয়ান নিয়েছে, এখন টিকবে না টিকবে সেটা
গ্যারান্টি নাই, কিন্তু আছে এখানে চার মাস পাঁচ মাসের কিছু নাই।
হ্যাঁ, যেগুলো আছে এই যে দুই মাস আড়াই মাস কি হয়েছে এগুলো।
আচ্ছা, দু মাস আড়াই মাস হলো। এদিকের গেলা, এদিকের গেলা,
এদিককার গেল ওই যে ওইটা ফিটনেস আছে, ওই যে
এটা উপরেরটা, এটা প্রেগনেন্ট আছে। এটা ক মাসের প্রেগনেন্ট ভাই?
বাচ্চা
কয়েকদিনের মধ্যে দিবে। ওটার দাম কত নেবেন?
ও ধরেন একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই। আচ্ছা, আর এরপরে এটা, এটা তো মনে হয় নাই না, কষাই হবে মনে হয়।
এটা নাই, এটা কষায়,
কষাই, যে স্বাস্থ্য হয়ে গেছে এটা কষাই। আচ্ছা, কষাই এটা কত নেবেন?
এটা একশো সত্তর।
একশো সত্তর। এই সাড়ে ছয়, ছয় মন পৌনে ছয় মন এরকম মাংস হবে নাকি?
ছয় মণ হবে এগুলো।
ছয় মন হবে। আচ্ছা, এগুলো হচ্ছে ভাইদের কালেকশন। আর তাছাড়া আজকে কিন্তু আপনাদের গায়ে যেগুলো বাচ্চা সহ গাভী নিয়েছেন, আজকে কালেকশনটা একটু কম আছে দেখছি,
না, চোদ্দটা পনেরোটা বেচা হয়ে গেছে,
বেচা হয়ে গেছে অলরেডি।
আর বাড়তে একটা রাখবে বেচেছি
আচ্ছা, বাড়ি থেকে একটা এক বিক্রি করেছেন, ওটা কি কোথা থেকে কোথাকার মানুষ কিনলো?
ওই নোয়াখালী।
ও যোগাযোগ কিভাবে হলো?
অনেক অনেক দিন আগে ওখানে মাল নিয়ে যায়
ও আপনাদের পুরাতন ব্যাপারী, পুরাতন পার্টি, ওনারা ওই নিয়ে গেছে নোয়াখালীতে, এক ট্রাক মাল অলরেডি নিয়ে গেছে, নাহলে ওই মালগুলো আজ হাটে উঠতো। আচ্ছা, ওটা গতকালকে বিক্রি হয়েছে না?
নোয়াখালী পাটে। হ্যাঁ।
গতকালকে বিক্রি হয়েছে দর্শক, এক ট্রাক নোয়াখালীর পার্টি নিয়ে গেছে, হয়তো ওগুলো যদি থাকতো আজকে হাটে কিন্তু উঠতো। তো মানে যে যার সাথে কথা না বললে দর্শক আমার ভিডিওটা সমাপ্ত হবে না। ফারুক ভাই, ফারুক ভাইয়ের সাথে কথা বলাই লাগবে।
যান আর ছাড় করে বাড়িয়ে চলে যান।
কোনটা দিলেন ভাই?
এ তো বকনা, কই বকনাটা রে?
এটা দিলেন? বকনাটা দিল ভাই। বৃষ্টি শুরু হয়ে গেল ভাই, বৃষ্টি শুরু হয়ে গেল, একটা মিনিট আমাকে সময় দেন।
এক লাখ পঁচিশ দশ মিনিটে।
এক লাখ পঁচিশ বেচলেন, টাকা কিভাবে দিলেন দেখুন মানে?
ও টাকা আমার বা আনেনি, দেখতে এসে চয়েস হলো, আর বাড়ি লালপুর।
হ্যাঁ,
এখানে লোক দিব একটা সুতো গিয়ে টাকা নিয়ে চলে হবে।
যে সাথে যেতে টাকা চলে আসবে। আচ্ছা, আজকে বেচা কেনা কেমন ভাই?
আছে মোটামুটি টুকটাক হয়েছে, আল্লাহ দিছে ভালোই হয়েছে, খারাপ না।
এক ট্রাক বাসা থেকে বিক্রি করেছেন শুনলাম, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, বাসাতে একটা
ওটা
ওইটা নোয়াখালীর পার্টি গেছে,
কেমন কোয়ালিটি কেমন ছিল ওগুলোর মহিষের?
ভালো ভালো কোয়ালিটি।
কি কি মহিষ ছিল ওখানে?
মুররা ছিল ওগুলা,
মোররা, গাভী মহিষ, বকনা,
গাভী দুহাল, সব দুহাল প্রেগনেন্ট,
প্রেগনেন্ট, মানে ভরণগুলো ছিল বেশি। আচ্ছা, বাচ্চালা বেশি।
বাচ্চা আলাই বেশি
আচ্ছা, ওরা খামারে যায় না?
খামার।
হুম, ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। আর এই যে আজকে এক ছোট ছোট আমরা দেখছি, এই ছোটগুলো কত করে রাখছেন?
ষাট করে
পঞ্চান্ন ষাট। আচ্ছা, আর এটা
ধরো একশো পাঁচ দশ।
একশো পাঁচ দশ। এটা কি গাভিন আছে?
না গাভিন না,
গাভিন নাই, তো বড় সাইজের তো দর্শক, এর জন্য হয়তো পাঁচ দশ চাচ্ছে। এখানে কিছু কম বেশি হবে অবশ্যই,
ও হবে শেষ একশো হলেও বেঁচে দেবো।
একশো হলে বেঁচে যাবেন। আর এ পাশে যেগুলো দেখছি আমরা এখানে গাভিনও আছে
এলে পঁয়ত্রিশ। গাভিন কোনটা আছে কোনটা নাই।
নাই? ওই আজকে কালেকশনটা অতটা চোখে লাগছে না আমারও তো। আচ্ছা যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ।